আপনারা সকলেই অবগত আছেন যে একুশ চার দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁচিশের সন্ধ্যা সাড়ে চারটে থেকে আমরা আমরণ অনশনে ব্রতী আছি। তো সেই কর্মসূচির প্রায় চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে এখনও কোনো বার্তা আমাদের কাছে আসেনি। বর্তমান সময়ে আমরা এক্ষুনি এসএসসি চেয়ারম্যানের তরফ থেকে একটি মেল বা একটি নোটিশ আমরা দেখতে পেলাম, যেখানে বলা আছে যে সতেরো তারিখ সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে not specified tainted যে সমস্ত টিচাররা আছে তাদের লিস্ট জমা করতে হবে আজকের মধ্যেই। তো তাদেরকে নিয়ে ভাবনা চিন্তা হবে। তো আমরা যারা যোগ্য শিক্ষাকর্মী আছি তাদের লিস্টের ব্যাপারে বা তাদের যোগ্য অযোগ্যের লিস্টের ব্যাপারে এখনও কোনো পদক্ষেপ আমরা এসএসসির তরফ থেকে দেখতে পেলাম না, বা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের তরফ থেকেও দেখতে পেলাম না। আমাদের পরের মাসের বেতন হবে কি না সে বিষয়ে আমরা এখনও অবগত থাকলাম না। আমরা স্কুলে যেতে পারবো কি না এই বিষয়ে আমরা অবগত হতে পারলাম না। তাই যোগ্য অযোগ্যের লিস্ট, বেতন, ওএমআর মিরর ইমেজ এবং স্কুলে যাওয়া সংক্রান্ত বিষয়, এবং শুধু টেম্পোরারি নয় পার্মানেন্ট ষাট বছর পর্যন্ত যাওয়া নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কী ভাবছেন, কীভাবে ভাবছেন, কি করবেন, সেই ক্লারিফিকেশান আমরা না পেলে আমরা আমাদের এই আমরণ অনশন, অর্থাৎ আমাদের যোগ্য শিক্ষাকর্মীবৃন্দ যারা আমরা এই এখান থেকে অনশন করছি, তো এই অনশন আমরা কোনোভাবেই প্রত্যাহার করব না। আমাদের কাছে যদি কোনো বার্তা না আসে তাহলে কিন্তু আমরা কোনোভাবেই এটা প্রত্যাহার করব না। তো এবং আমাদের সকাল থেকে এখানে ইলেকট্রিসিটি বন্ধ করা আছে, আর বাথরুমের যে ফেসিলিটি সেটাও অলমোস্ট বন্ধ হয়ে আছে। তো সেক্ষেত্রে আর কতক্ষণ আপনাদের বার্তা দিতে পারবো আমরা জানি না। আমরা কিন্তু এই অফিসেই রইলাম আমরণ অনশনে, এবং আমাদের দাবি কিন্তু খুব স্পেসিফিক,
ডাক্তার হিসাবে একবার বলবেন কিছু জনকে
বেতন হবে কি হবে না সেই বিষয়ে, স্কুলে যেতে পারবো কি পারবো না সেই বিষয়ে, যোগ্য অযোগ্যের লিস্ট অতি অবশ্যই পাবলিশ করে আমাদেরকে জানাতে হবে এবং ওএমআর মিরর ইমেজ কপি দিতে হবে।
আর একটা বিষয়, ইতিমধ্যেই যেহেতু চব্বিশ ঘন্টা প্রায় অতিক্রান্ত হতে চলেছে আমাদের অনশনের, তাই দুজন ডাক্তারবাবু এসেছিলেন আমাদের শারীরিক চেক আপের জন্য। তো ওনারা ডাক্তারের রেসপেক্ট থেকে বলেছেন যে আমরা যদি পেশেন্ট হই তো আমাদের ইমিডিয়েট জল খাওয়া উচিত। তো আমরা কোনোভাবেই সেই জল গ্রহণ করতে নারাজ, যতক্ষণ পর্যন্ত না আমাদের এই দাবিগুলো পূরণ হচ্ছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে কোনো সদুত্তর আসছে, ততক্ষণ কিন্তু আমরা এই অনশন চালিয়ে যাব। ধন্যবাদ সকলকে।